আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশোটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। বাররা অর্থ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। দাখেল অর্থ ভেতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, বাররা অর্থ বাহিরে, দাখেল অর্থ ভেতরে। সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো, আরবিতে হবে ইয়াল্লা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়াও। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুরা অর্থ তাড়াতাড়ি, ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো, সবুর অর্থ ধৈর্য, ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। ওয়াজেদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ অনেক। জেন অর্থ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। হেলু অর্থ সুন্দর, আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। মুহেলু অর্থ সুন্দর না, আরবিতে হবে মুহেলু, বাংলা অর্থ সুন্দর না। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ওয়াজেদ অর্থ অনেক, জেন অর্থ ভালো, হেলু অর্থ সুন্দর, মুহেলু অর্থ সুন্দর না। ইফতা অর্থ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইফতা অর্থ খোলা, হাদিয়া অর্থ উপহার, সুক অর্থ বাজার, সাজার অর্থ গাছ।
মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। ফুতুরা অর্থ বিল। আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। হাদিদ অর্থ লোহা। আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ লোহা। গালবি অর্থ মন। আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া, ফুতুরা অর্থ বিল, হাদিদ অর্থ লোহা, গালবি অর্থ মন। সৌই অর্থ করা। আরবিতে হবে সৌই, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সৌই অর্থ করা, আলহিন অর্থ এখন, খালাস অর্থ শেষ, গলদ অর্থ ভুল। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মাফি অর্থ নেই, বোকরা অর্থ আগামীকাল, হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ জলদি জলদি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ জলদি জলদি। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়তমা, সুরা সুরা অর্থ জলদি জলদি, মদিনা অর্থ শহর, ফিলফিল হার অর্থ ঝালমরিচ। মিসমার অর্থ নাট বল্টু। আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি। আরবিতে হবে সতল, বাংলা অর্থ বালতি। সাকুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে সাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মিসমার অর্থ নাট বল্টু, সতল অর্থ বালতি, সাকুস অর্থ হাতুড়ি, গাফল অর্থ তালা।
হামাম অর্থ কবুতর। আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। সাররাফা অর্থ এটিএম। আরবিতে হবে সাররাফা, বাংলা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, সাররাফা অর্থ এটিএম, হাতিফ অর্থ টেলিফোন। আসিয়া অর্থ এক্স রে। আরবিতে হবে আসিয়া, বাংলা অর্থ এক্স রে। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। আসিয়া অর্থ এক্স রে, সাইয়ারা অর্থ গাড়ি, জুখাম অর্থ সর্দি, কুহুহা অর্থ কাশি। মালাবিস অর্থ পোশাক। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গারিব অর্থ কাছে। আরবিতে হবে গারিব, বাংলা অর্থ কাছে। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। মালাবিস অর্থ পোশাক, বাত্তানিয়া অর্থ কম্বল, গারিব অর্থ কাছে, গিদ্দাম অর্থ সামনে। তানিমাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানিমাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মুশকুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মুশকুল, বাংলা অর্থ ব্যস্ত। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার, আখের মাররা অর্থ শেষবার, মোখালাফা অর্থ জরিমানা, মুশকুল অর্থ ব্যস্ত। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। লা অর্থ না, রুহ অর্থ যাওয়া, তাআল অর্থ আশা, হেনা অর্থ এখানে।
জুয়ান অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। হাবিবি অর্থ প্রিয়। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জুয়ান অর্থ ক্ষুধার্ত, শুক্রান অর্থ ধন্যবাদ, হাবিবি অর্থ প্রিয়, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। সুগোল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। দিজাজ অর্থ মুরগি। আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই, দিজাজ অর্থ মুরগি, সামাক অর্থ মাছ।